Hello viewers, welcome to Education and Job Corner. দেখুন, বর্তমানে দু হাজার ষোলো সালের slst র মাধ্যমে নিযুক্ত হওয়া যে সমস্ত স্কুল শিক্ষক, শিক্ষিকা এবং অশিক্ষক কর্মীরা আছেন, তাদের মধ্যে বেশ কিছু সংখ্যকের ওএমআর ম্যানিপুলেশনের অভিযোগ ওঠে এবং সেই বিষয়টি নিয়ে এই মুহূর্তে বর্তমানে কলকাতা হাইকোর্টে মামলাটি বিচারাধীন এবং ফাইনাল জাজমেন্টের অপেক্ষায় আছে, এটা আপনারা সকলেই জানেন। তো বিষয়টি হলো, এবার দু হাজার ষোলো সালের আগের শিক্ষকদের নথি যাচাই করবে হাইকোর্ট। বিষয়টি শুধুমাত্র দু হাজার ষোলো সালের slst তে সীমাবদ্ধ নয়, বিষয়টি এখন দু হাজার ষোলো সালের আগের শিক্ষকদের নথি যাচাইয়ের নির্দেশ দেওয়া হয়েছে কলকাতা হাইকোর্ট থেকে। গতকাল মানে গত সোমবার এমন নির্দেশ দেন বিচারপতি বিশ্বজিৎ বসু। চলুন বিষয়টি দেখে নেওয়া যাক কি বলা হয়েছে। এবার দু হাজার ষোলো সালের আগে নিযুক্ত হওয়া মাধ্যমিক শিক্ষকদের নিয়োগের নথিও খতিয়ে দেখবে সিআইডি। চাকরি প্রার্থী সোমা রায়ের করা ভুয়ো শিক্ষক মামলায় সোমবার এমনই নির্দেশ দিয়েছেন কলকাতা হাইকোর্টের বিচারপতি বিশ্বজিৎ বসু। রাজ্য জানিয়েছে, আপাতত মোট এক লক্ষ ছিয়াশি হাজার মাধ্যমিক স্তরের শিক্ষক কর্মরত আছেন। একই সঙ্গে দু হাজার এগারো সাল থেকে সব জেলা পরিদর্শকের কাজও খতিয়ে দেখতে বলেছেন বিচারপতি। এদিন বিচারপতির নির্দেশ, school service commission মানে এসএসসি নিয়োগের সুপারিশপত্র এবং মধ্যশিক্ষা পর্ষদের নিয়োগপত্র নিয়েই চাকরি হয়েছে কিনা তা খতিয়ে দেখতে হবে সিআইডিকে। এই মামলাতেই প্রথমে মুর্শিদাবাদের গোটা হাই স্কুলের তৎকালীন প্রধান শিক্ষক আশিস তিওয়ারির ছেলে অনিমেষের ভুয়ো নিয়োগের কথা উঠে এসেছিল। সেই ঘটনায় বাবা ছেলে সহ কয়েকজনকে গ্রেপ্তার করেছিল সিআইডি। পরবর্তীকালে বাঁকুড়া এবং পূর্ব মেদিনীপুরে ভুয়ো শিক্ষকের কথাও জানা গিয়েছে। সোমবার আইনজীবী ফিরদৌস শামীম জানিয়েছেন, গোটা স্কুলেই আরও একজন ভুয়ো শিক্ষকের সন্ধান মিলেছে বলে এদিন সিআইডি জানিয়েছে। ফিরদৌস আরও জানান, দু হাজার ষোলোর আগের নিয়োগের ক্ষেত্রে কোনো সীমা টেনে দেননি বিচারপতি। এই মামলাতেই রাজ্যকে জেলাভিত্তিক সব শিক্ষকের কেন্দ্রীয় তথ্য ভাণ্ডার তৈরি করতে বলেন বিচারপতি বসু। ফিরদৌস জানান, আপাতত ছটি জেলার তথ্য ভাণ্ডার তৈরি হয়েছে, সেই তথ্য মামলাকারীর আইনজীবী হিসাবে তাকে দিতে বলেছে আদালত। বাকিগুলো পেলে তিনি সব খতিয়ে দেখবেন। এখন বিষয়টি হলো যে দু হাজার ষোলো সালের আগে যে সমস্ত শিক্ষক শিক্ষিকা এসএসসির মাধ্যমে নিযুক্ত হয়েছিলেন মাধ্যমিক স্তরের ক্ষেত্রে, তাদের সবার নথি কিন্তু এবার যাচাই করতে চলেছে কলকাতা হাইকোর্ট, এমনটাই কিন্তু খবর পাওয়া যাচ্ছে। পরবর্তীতে দেখার পালা কলকাতা হাইকোর্ট সমস্ত নথি বা তথ্য যাচাই করার পরে কি গুরুত্বপূর্ণ নির্দেশ দিতে পারে। ধন্যবাদ।